পোদ্দার সেবা ট্রাস্ট ও সিটিজেন ওয়েলফেয়ার কাউন্সিল যৌথ উদ্যোগে সাগর মেলা দু কলকাতা শহরের অন্তর্গত বাবুঘাটের গঙ্গাসাগর মেলার পূর্ণার্থীর উদ্দেশ্যে সেবা কেন্দ্রের সূচনা হয় গত সাত দিন ধরে হাজার হাজার পূর্ণার্থীদের মেডিকেল সেবা ও খাদ্য সামগ্রী পরিষেবা দেওয়া হয় শেষ দিন ভগবত গীতা পাঠ করার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন উদ্ধার সেবা ট্রাস্টের অন্যতম কর্ণধার ডক্টর অশোক পোদ্দার সাংবাদিকদের জানান শুধু গঙ্গাসাগর নয় সারা বছর ধরে মানুষের সেবায় আমরা নিয়োজিত থাকি

এখানে আপনার দেখা গেল কি যেটা যেদিন আপনারটা শুরুয়া তুলে সাগর মেলা এখানে বাবুঘাট বিশেষ করে বলছি এখানে আপনারটা গাড়ি যেটা আছে প্রত্যেক যে সিভি সিভি যেটা গেস্ট বলুন কিছু গাড়ি যেটা যেরকম জাম করে দিল এখানে এরকম আপনি ডিএমকে কি বলবেন এটা যে ব্যবস্থা রাখলো ওরা যে করেছিল ওরা করেছিল ওয়ান ওয়ে করে দিয়েছিল সেই জন্যে সেদিন জাম হয়ে গেছিলো তারপরে ওরা ওটাকে তুলে নিয়েছে সেদিন আমাদের চিফ মিনিস্টারের এখানে মিটিং ছিল সেই জন্যে ওরা মান করতে তার জন্য এখানে কোনো যান ঠিক আছে এখানে আপনার যে সিবি আছে এটা এখানে নিয়ে বলা যায় কি অদ্ভুত একটা আপনি এখানে প্রোগ্রাম করলেন যার নাম আছে আপনি ভাগবত কথা এখানে করালেন কী বলবেন এটা নিয়ে শ্রোতা যত আপনি শুনলেন মন্ত্রভোগ বললেন গেলেন এখানে আশীর্বাদ নিয়ে গেলেন কি এটা আমাদের যে সংস্থার যে হেড ছিলেন নাইনটিন সিক্সটি ফাইভে যেটা সুরজদেও সিং যেটা করেছিলেন ওনার জন্যে উনি আমাদের পনেরো দিন আগে আঠেরো দিন আগে উনি মারা গেছেন তো সেই উপলক্ষে আমরা ওনাকে আত্মা শান্তির জন্যে এই ভাগবতটা করা হয়েছে প্লাস পদ্ধার সেবারটা আসতে এরকম ভাগবত করেই থাকে পদ্ধার সেবারটা আসতে যেটা কাজ আছে সেটাকে গৌশালা আছে কল্যাণীতে একটা মন্দির আছে জগন্নাথ মন্দির দু হাজার স্কোয়ার ফিটে আছে এখন ওটাকে চৌত্রিশ হাজার স্কোয়ার ফিটে আরম্ভ হয়েছে আর এটাকে মন্দিরের ছবিটা আছে সেটাকে আপনারা ধারণা পারেন সেই মন্দিরটা মন্দিরটা তৈরি হয় তিনবার বছর লাগুক পাঁচ বছর লাগুক এটাকে করতে হয় এই যে শুরু থেকে এখনো পর্যন্ত কত মানুষ আপনার এখান থেকে সেবা পেয়েছে এই যে আমাদের দশ তারিখ থেকে দশ তারিখ থেকে কী আমাদের আট তারিখ থেকে আমাদের ক্যাম্পে যাত্রীগণ একদম একটা ছিলেন আর ওনাদের সেবাটা আমরা যে দশ তারিখ থেকে যেটা শুরু করেছি দুপুর থেকে খাবার থেকে নিয়ে আজ পর্যন্ত সেটাকে অসমর্ণীয় ব্যাপারটা রয়েছে এটাকে যতই বলবো অত কম এটা তো গঙ্গাসাগর গেল কেন প্রত্যেকটা ঘন্টা দু ঘন্টা পর পর আমাদের মেনু চেঞ্জ হচ্ছে কেন কি ওনারা পছন্দ করছে সেটাকে আমরা জানতে চাই সেই জন্য আমরা মেনুটা চেঞ্জ করে করে ওনাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেছি আর ওটাকে এখন পর্যন্ত ওটাই চলছে এই যে গঙ্গাসাগর মেলা হলো এরপরে সারা বছরে আপনারা কিছু না কিছু কর্মসূচি করেন এরপরে আপনাদের অন্যতম কর্মসূচিগুলো কি কি আছে আগামী দিনে এরপরে আমাদের হচ্ছে রথযাত্রা আমাদের রথযাত্রাতে দশ বারো হাজার লোক হয় রথযাত্রা আর থাকেন সেই জন্য আমরা এগিয়ে যাই যত দশ নাতি এখানে আসলেন আপনারটা ক্যাম্পে এখানে যত যে শ্রোতা আছেন আপনারটা ভাগর কথা শুনলেন কি বলবেন ওনাকে আপনারটা সেবাটা লাভপ্রাপ্ত করলেন খাওয়া দাওয়া জলপান কী বলবেন ভাগবত ভগবানের কাজ হচ্ছে সবার জন্য ওটা আমার একা নয় এটা হচ্ছে সিটিজেন ওয়েলফেয়ার কাউন্সিল আর পদ্ধার সেবা এটা যে পাবলিকের জন্য যেটা করছে সেটাকে এটা অসমনীয় যতটা এখানে